আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। বরকতময় ফজরের শুভেচ্ছা গ্রহণ করুন। আল্লাহর অশেষ রহমতে ফজরের দুরাকাত ফরজ সালাত আদায় করা তৌফিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে দান করেছেন। আমিন। আমি ওই রবের গোলামি করি যে রব আমাকে সুস্থতা দান করেন। আমি ওই রবের গোলামি করি যে রব আমাকে কাজ না করলেও খাওয়ার ব্যবস্থা করে দেন। আমি ওই রবের গোলামি করি, যদি না তাকে নাও ডাকি তাও আমাকে পথ চলান। আমি ওই রবের গোলামি করি যে রব আমার দৃষ্টিশক্তি দিয়েছেন, আমার দুটি হাত দিয়েছেন, আমার দুটি পা দিয়েছেন। সুবহানাল্লাহ বিহামদিহি, আল্লাহু আকবার।